আসসালামু আলাইকুম। Naba Tech World উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর নির্মিত ধারাবাহিক ভিডিও টিউটোরিয়ালগুলো তোমরা যারা দেখো তোমাদের সবাইকে ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা উচ্চ মাধ্যমিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের পঞ্চম অধ্যায়ের উপর ধারাবাহিকভাবে ভিডিও টিউটোরিয়াল দিচ্ছিলাম। এর আগের ভিডিওগুলোতে আমরা অ্যালগরিদম কি, ফ্লোচার্ট কি এই বিষয়গুলো জেনেছি। তো আজকের এই ভিডিওতে আমরা সরাসরি একটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট মানে পরীক্ষায় যে সমস্যাগুলো দেয় সেগুলোর জন্য কীভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে হয় সে বিষয়টা আমরা দেখব। এর আগে আমরা কখনো মানে কোনো সমস্যা সমাধানের জন্য ডিরেক্ট কোনো অ্যালগরিদম বা ফ্লোচার্ট লিখিনি, এটাই আমাদের প্রথম অ্যালগরিদম এবং ফ্লোচার্ট হতে যাচ্ছে। তো আমরা এই ভিডিও থেকে শুরু করে আগামী কয়েকটা ভিডিওতে জাস্ট অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কীভাবে লিখতে হয় সেই বিষয়গুলো প্র্যাকটিস করব। আমি বেশ কয়েকটা সমস্যা তোমাদের সাথে শেয়ার করব, সেগুলোর জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমি নিজে তোমাদেরকে লিখে দেখাবো এবং আমি আশা করছি তোমরাও আমার সাথে সাথে সেগুলো প্র্যাকটিস করবে। তো এটা হচ্ছে আমাদের অ্যালগরিদম এবং ফ্লোচার্টের একদম প্রথম ভিডিও। এখানে আজকে আমাদেরকে যে অ্যালগরিদম যে সমস্যাটা সমাধান করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে হবে সেটা হচ্ছে দুটি সংখ্যাকে যোগ করার একটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করতে হবে। আমি তোমাদেরকে বিষয়টা আগে প্রথমে প্রশ্নটা একটু খুলে বলি, কেন এই বিষয়গুলো আমরা করি এবং এটা দিয়ে কী করা হবে। মূলত আমাদেরকে সাপোজ আমার আমরা একটা সফটওয়্যার বানাতে চাচ্ছি, একটা ক্যালকুলেটর, মোবাইলে ক্যালকুলেটরের যে সফটওয়্যারগুলো থাকে না, সেরকম হুবহু একটা সফটওয়্যার আমরা বানাতে চাই এবং আমাদের ক্যালকুলেটরটা হবে খুবই সিম্পল, যেখানে শুধুমাত্র দুইটা সংখ্যাকে যোগ করা যায়, আর কিছুই করা যায় না। এখন সেটা করতে গেলে আমাকে তো একটা কম্পিউটার প্রোগ্রাম তৈরি করতে হবে সফটওয়্যারের জন্য। এখন কম্পিউটারের প্রোগ্রাম তৈরি করতে হলে আমরা যে কোনো একটা প্রোগ্রামিং ভাষায়, কথার কথা ধরে নিচ্ছি আমি সি প্রোগ্রামের মাধ্যমে একটা কম্পিউটার প্রোগ্রাম বা একটা সফটওয়্যার তৈরি করব। এখন সাধারণত প্রোগ্রামাররা সরাসরি কখনো ডিরেক্ট প্রোগ্রাম লিখেন না, তারা প্রথমে যে সমস্যাটা বা যে কাজটা করাতে চাচ্ছেন সেটা করানোর জন্য কি ডিজাইনটা হবে, কিভাবে কাজটা তারা করাবেন, কোন ধাপের পরে কোন ধাপ, কোনটার পরে কি করবেন, কোনটা ইনপুট নেবেন, কোনটা আউটপুট দেবেন, কোন জিনিসটাকে প্রসেস করতে হবে, হিসাব নিকাশ কোথায় করতে হবে, এই বিষয়গুলো তারা আগে প্ল্যান করে নেন। সে প্ল্যানিংটাকে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট বলে থাকি। জাস্ট অ্যালগরিদম লিখতে হয় ধাপে ধাপে, আর ফ্লোচার্ট হচ্ছে ড্রয়িংয়ের মাধ্যমে দেখাতে হয়। তো এই কাজটা করার পরেই হচ্ছে যখন প্রোগ্রামার এটা দেখবেন তখন তার আইডিয়া হবে, ও আচ্ছা আচ্ছা এই কাজটা করার জন্য আমাকে এই এই প্রোগ্রামটা লিখতে হবে, এই এই কোড লিখতে হবে, তাহলে হচ্ছে আমার প্রোগ্রামটা কাজ করবে। তো আমরা এই জন্য প্রোগ্রাম তৈরির প্রথম ধাপই হচ্ছে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লেখা। তো আমরা একদম প্রথম অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আজকে লিখবো। আর এইগুলো তোমরা যে অ্যালগরিদম ফ্লোচার্টগুলো এখানে শিখবে সেগুলো কিন্তু তোমরা খাতার মধ্যে লিখে রাখবে, কারণ এগুলো পরবর্তীতে আমরা যখন সি প্রোগ্রাম করতে যাব তখন আবার এগুলো আমাদের লাগবে।
সেজন্য তোমরা এই জিনিসগুলো খাতায় অবশ্যই এমনভাবে রাখবে যেখানে যেন এগুলো পরবর্তীতে আবার আবার তোমরা খুঁজে পাও। তো যাই হোক, আমাদের যে সমস্যাটা আজকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে দুটি সংখ্যা যোগ করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট তৈরি করা। মূলত আমি আরেকটু ব্রডলি যদি এটা বলি, দুটি সংখ্যা একজন ইউজারের কাছ থেকে, যিনি ওই সফটওয়্যারটা ইউজ করবেন তার কাছ থেকে আমরা প্রথমে দুইটা সংখ্যা ইনপুট নেব, নেওয়ার পরে সেগুলো যোগ করে ওই যোগফলটা প্রদর্শন কিভাবে করতে হয় সেটা করার জন্য হচ্ছে একটা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আমাদেরকে মূলত লিখতে হবে। তা আমি প্রথমে অ্যালগরিদমটা লিখে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, আমরা অ্যালগরিদম লিখি হচ্ছে ধাপে ধাপে। আমি এখানে প্রথমে লিখছি হচ্ছে ধাপ এক। ধাপ একে আমাদের প্রথমে যেটা করতে হয়, আমাদেরকে প্রোগ্রামটা শুরু করতে হবে। প্রোগ্রাম শুরু করি বা শুরু করো, ঠিক আছে, অথবা স্টার্ট প্রোগ্রাম, যেভাবে লিখো। এখানে এত গ্রামাটিক্যাল ভুল ধরতে যাবে না, ঠিক আছে। জিনিসটা আমরা বুঝিয়ে দিতে পারলেই আমাদের কাজ শেষ। ধাপ দুই, ধাপ দুইতে গিয়ে আমাদের যে কাজটা করতে হবে, আমি প্রথমে লিখে ফেলি, তারপরে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দুটি সংখ্যা ইনপুট নেই, নেই বলতে নিলাম আর কি, নিই নেই যেভাবে বলো তোমরা, এবং আমরা পরবর্তী আরো সংক্ষেপে লিখবো। আমি এটা একটু জাস্ট প্রথমবার তো একটু ব্যাখ্যা করে লিখছি। এবং যথাক্রমে এ ও বি চলকে রাখি। আমি একটা কাজ করি, পুরো জিনিসটাই তোমাদেরকে লিখে দেখাই, আগে লিখে ফেলি যেহেতু আমি জানি এগুলো। তারপর হচ্ছে এ ও বিকে যোগ করি এবং যোগফলের মান সাম চলকে রাখি। সামের মান ছাপাই বা প্রদর্শন করি, একটা লিখলেই হলো। তারপরে ধাপ পাঁচে এসে আমরা প্রোগ্রামটা শেষ করব। প্রোগ্রাম, আমার হাতের লেখা খুব একটা ভালো না, আমি আগে বলছি, চেষ্টা করছি স্পষ্ট লেখার জন্য যাতে বুঝতে পারো, বাট লেখা এত বেশি সুন্দর না। আচ্ছা, আমাদের অ্যালগরিদম কিন্তু লেখা শেষ এই পাঁচটা ধাপে, এটা লিখে আমাদের অ্যালগরিদম। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, অ্যালগরিদম এবং ফ্লোচার্ট কিন্তু পরীক্ষা সরাসরি আসবে এবং এটা গ বা ঘ এর মধ্যেই আসে, তিন বা চার নাম্বারের জন্যই আসে, বুঝতেই পারছো, খুব ইম্পর্টেন্ট জিনিস। তো দেখো আমরা যে কাজটা করলাম, আমরা প্রথম প্রোগ্রামটা শুরু করবো। এরপরে আমরা দুটি সংখ্যা ইনপুট নিই। যেহেতু আমরা দুইটা সংখ্যাকে যোগ করব, এখন কোন দুইটা সংখ্যাকে যোগ করবো সেটা তো আমাকে জানতে হবে। আর সেই সংখ্যা দুইটা কার কার মাথায় আছে, সেটা হচ্ছে যিনি ওই সফটওয়্যারটা চালাবেন, যিনি ওই ক্যালকুলেটরটা চালাবেন তার মাথায় আছে। সাপোজ তোমাকে যদি আমি ক্যালকুলেটরটা দিই, তুমি যে দুইটা সংখ্যা যোগ করবে সেগুলো তো তোমার মাথায় আছে। তা আমি বলছি সেই দুইটা সংখ্যা আমাকে ইনপুট দাও, আমাকে বলো। বলার পরে আমি কী করবো, এই সংখ্যা দুইটাকে প্রথমে আমাকে স্টোর করতে হবে, কোথাও জমা রাখতে হবে, কারণ এগুলো দিয়ে আমি পরে হিসাব নিকাশে কাজ করব। তাদেরকে যথাক্রমে এ এবং বি চলকে রাখি। এখন চলক জিনিসটা কি? চলক চলক চলকের ইংরেজি হচ্ছে ভেরিয়েবল। একদম সহজ কথা হচ্ছে, আমরা যখন কম্পিউটারে বা প্রোগ্রামের মধ্যে কোনো জিনিস হিসাব নিকাশ করব, কোনো সংখ্যার মান বা কোনো ডেটাকে আমরা যখন হিসাব নিকাশের কাজে ব্যবহার করব, সেটাকে আমাদেরকে প্রথমে কোনো একটা ভেরিয়েবলের মধ্যে রাখতে হয়, একটা পাত্র, একটা মানে কোনো একটা সংখ্যার মান, ঠিক আছে, বা কোনো ডেটাকে আমরা যেখানে স্টোর করে রাখবো তাকে মূলত ভেরিয়েবল বলা হয়ে থাকে। আমি তোমাদেরকে বিষয়টা একটু ক্লিয়ার করে দেখাই। এখানে দেখো আমার কাছে একটা ক্যালকুলেটর আছে। সাপোজ আমি ক্যালকুলেটর যোগ করছি দশ যোগ বিশ সমান সমান তিরিশ হয়। এবার কাজটা আবার খেয়াল করো, দশ যোগ বিশ যখন লিখতে যাচ্ছি, আচ্ছা আমি যে একটু আগে দশ লিখলাম, এই দশটা গেল কই? দশ কি ক্যালকুলেটর ভুলে গেছে? না, ক্যালকুলেটর তো ভুলেনি, কারণ ভুলে গেলে সে তিরিশ বের করলো কেমনে? এবং তিরিশ যে দশ এবং বিশ যোগ করে আসছে, স্ক্রিনে তো দশ এবং বিশ কিছুই নেই, তাহলে এগুলো গেল কোথায়? আবার ক্যালকুলেটর ভুলেও নেই। মূলত ক্যালকুলেটর আমি প্রথমে যে মানগুলো তাকে ইনপুট দিয়েছি, এই মানগুলোকে একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করে রাখে। তো আমরাও সেই সেই কাজটা এখানে করছি। আমি দুইটা ভেরিয়েবলের নাম দিলাম নাম দিলাম এ এবং বি। এখানে একটা বিষয় বলি, ভেরিয়েবলের যে কোনো ধরনের নাম দেওয়া যায়, সেটা যে শুধু এ এবং বি দিতে হবে তাই না। আপনি চাইলে একটা নাম দিবেন রহিম, আর একটা নাম দিবেন করিম, ঠিক আছে? কেউ দিবে রহিমা, জরিনা, এরকম যে কোনো নাম তোমরা দিতে পারো এখানে চাইলে। জাস্ট হচ্ছে ভেরিয়েবলের নাম দিব যেন পরবর্তী, যেমন আমি প্রথম সংখ্যাটা রাখলাম এ এর মধ্যে, সাপোজ আমি প্রথম সংখ্যাটি ইনপুট দিয়েছি ফাইভ, এখন ফাইভটা তাহলে কোথায় স্টোর হবে? এ নামে একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর হবে। তারপরে হচ্ছে আমার এই যে আর সেকেন্ড একটা সংখ্যা হচ্ছে সাপোজ টুয়েলভ, এটা স্টোর করছি আমরা কোথায়? বি এর মধ্যে। এখন আমি যদি কোথাও বলি, সাপোজ আমি কোথাও বলছি এ এর সাথে একে গুণ করো, সাপোজ এ এর সাথে এ যোগ করো, তার মানে মূলত এ এর মান কত সে তো জানে, এ এর মান এখন ফাইভ, তার মানে পাঁচের সাথে পাঁচ যোগ করার কথা বলছি, ঠিক আছে? তার মানে আমি কীভাবে পরবর্তীতে সব জায়গায় শুধু ভেরিয়েবলের নাম ধরে ধরে কল করলেই সেই সংখ্যাটা আমার চলে আসবে, এই জন্যই ভেরিয়েবল মূলত ব্যবহার করা হয়। তো যাই হোক, আমার দুইটা সংখ্যা আমি সেগুলোকে এ এবং বি নামে দুইটা ভেরিয়েবলের মধ্যে রাখলাম, ওই চলকের মধ্যে রাখলাম। ধাপ তিন এসে কী হবে, এ এবং বিকে আমরা যোগ করব। এ এবং বি এর মানকে আমরা যদি যোগ করি তাহলে কত হয়? সতেরো। এবং এই যোগফলের মানটাকে আমরা আরেকটা চলকের মধ্যে রাখছি, যে চলকের নাম হচ্ছে সাম, ঠিক আছে? এখানে সাম লিখেছি, তোমরা শুধু এস লিখতে পারো, অথবা এই ভেরিয়েবলের নাম দাও সি, তোমার যেটা মন চায় তুমি সেটা এখানে, অথবা টোটাল, যে কোনো একটা নাম তুমি দাও যেটা তোমার কাছে ভালো লাগে। আমি সাম শব্দের অর্থ যোগফল হয়, এই কারণে সামই লিখলাম।
এ এবং বিকে যোগ করব, যোগ করে যোগফলের মানটাকে আমি সাম নামে আরেকটা চলকের মধ্যে রাখলাম, চলকের মধ্যে রাখি। এবার ধাপ চার এসে কি করলাম, সামের মানটা ছাপাই। এখন সামের মান কত তোমরা বলো তো? এই যে যোগফলটা পেয়েছিলাম, যোগফলটাকেই আমি সাম নামে চলকের মধ্যে রেখেছি এবং এখন এই প্রোগ্রামের যেখানে আমি বলবো যে সামের মান প্রিন্ট করো, সামের মান এখন কত, ওই যে সতেরো, যোগফলটাকে সামের মধ্যে রেখেছিলাম, তার মানে সামকে প্রিন্ট করতে বললে মূলত সতেরো প্রিন্ট হবে, তার মানে আমার যোগফলটা মূলত প্রিন্ট হচ্ছে। তাহলে আমি দুইটা সংখ্যা যোগ ইনপুট নিয়েছি, তাদেরকে যোগ করেছি, যোগ করার পরে তার যোগফলটাও কিন্তু আমি প্রিন্ট করতে পারছি, ছাপাতে পারছি, ঠিক আছে, ফলাফলটা প্রদর্শন করতে পারছি। এটা হচ্ছে আমার কাজ। এখন আমি প্রোগ্রামটা শেষ করে দিলাম। ওকে, আমি দুইটা সংখ্যা ইনপুট নিয়ে তার যোগফলটা ইউজারকে দেখানোর যে অ্যালগরিদম সেটা আমি লিখে ফেললাম। এবার আমরা ফ্লোচার্ট লিখে শিখব। আমরা যেহেতু অ্যালগরিদম লিখে ফেলতে পেরেছি, ফ্লোচার্ট লিখে আমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। আমরা এখন এটার মতো করে দেখে দেখেই জাস্ট ফ্লোচার্টটা ড্র করবো। আমরা জানি ফ্লোচার্টে প্রথমে যে কাজটা করতে হয়, প্রোগ্রাম স্টার্ট করতে হয়, আর এটার জন্য আমরা লিখবো হচ্ছে স্টার্ট। আমি ব্লক লেটারে লিখছি বোঝার সুবিধার জন্য, স্টার্ট, এবং স্টার্ট এবং স্টপের চিহ্ন দিতে হয় এরকম চিহ্ন। তারপরে আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে কী হবে, ইউজার থেকে আমরা দুইটা সংখ্যাকে ইনপুট নেব। তো আমি এটাকে এখানে তো অনেক ব্যাখ্যা করে লিখেছি, ফ্লোচার্টে আমরা আরও সংক্ষেপে লিখব। Input input A and B, A এবং বিকে আমরা ইনপুট নিচ্ছি। এ এবং বিকে এগুলো হচ্ছে যথাক্রমে আমার প্রথম এবং দ্বিতীয় সংখ্যা। তোমরা চাইলে উপরে লিখে দিতে পারো, ধরি প্রথম সংখ্যা এ এবং দ্বিতীয় সংখ্যা বি, তাহলে তো বুঝতে সুবিধা হবে। এ এবং বিকে ইনপুট নিচ্ছি, এ এবং বিকে ইনপুট নিতে চাচ্ছি মানে কি, আমি মূলত ওই প্রথম এবং দ্বিতীয় সংখ্যাকে ইনপুট নিতে চাচ্ছি। ওকে, তারপরে আমরা যে কাজটা করব, কি করেছিলাম, ইনপুট নেওয়ার পরে হচ্ছে আমরা এগুলোকে যোগ করি। এই যে দেখো, এখন যোগ করা বা হিসাব নিকাশ করা এটা হচ্ছে একটা প্রসেসিং, কম্পিউটার নিজে এই কাজটা করবে। আর প্রসেসিংয়ের যে কোনো কাজকে আমরা কিভাবে চিহ্নিত করি, এভাবে দেখো, এই যে রেক্টেঙ্গুলার আয়তক্ষেত্র, সাম, আমি লিখছি সাম ইকুয়াল টু এ যোগ বি, তার মানে এ এবং বিকে যোগ করবে, যোগ করে যে মানটা পায় সেটাকে সাম নামে আমার এই ভেরিয়েবলের মধ্যে রাখবে। এবার আমার কাজ কি, যখনই আমি যোগফলটা পেয়ে গেলাম, আমার হচ্ছে এখন যোগফলটাকে প্রিন্ট করতে হবে, মানে আউটপুট দেখাতে হবে। আউটপুটের চিহ্ন, ইনপুট এবং আউটপুটের জন্য এরকম রম্বস টাইপের চিহ্ন হয়, ঠিক আছে। এই যে আমি এখন কি করব, প্রিন্ট সাম, তার মানে মূলত বোঝাতে চাচ্ছি সামের যে মানটা সেটাকে প্রিন্ট করতে বলছে, ঠিক আছে। এটার চিহ্ন কিন্তু অবশ্যই খেয়াল রাখবে, এটা কিন্তু এই যে মানে এই যে এটা হচ্ছে একটু এই যে বাঁকা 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 হয় আর কি, যেটাকে আমরা রম্বস বলতে পারি, ঠিক আছে, রম্বস বা সামান্তরিক বলা হয়ে থাকে।
এরপরে আমি জাস্ট আমার প্রোগ্রামটা স্টপ করে দিব। স্টপের স্টার্ট এবং স্টপের চিহ্ন কীরকম? এরকম। এগুলো আমি তোমাদেরকে আগে ভিডিওতেই দেখিয়েছি। তাহলে আমরা যে কাজটা করছি, প্রথমে আমি প্রোগ্রামটা স্টার্ট করব, এরপরে এ এবং বিকে ইনপুট নিব, এ এবং বিকে প্রথম এবং দ্বিতীয় সংখ্যা, এরপরে এ এবং বিকে যোগ করছি এবং সে যোগফলের মানটা কোথায় স্টোর হচ্ছে, সামের সাম ইকুয়াল টু কী পাবো, এ এবং বিকে যোগ করলে যে মান সেটাই আমি সামের মধ্যে পাচ্ছি। তার মানে আমি যদি এখন প্রিন্ট সাম করি, তার মানে সামের এই ভেরিয়েবলের মানটা যদি প্রিন্ট করি তাহলে যোগফলটা প্রিন্ট হয়ে যাচ্ছে। তার মানে আমার দুইটা সংখ্যা ইনপুট নিয়ে যোগ যোগ করাও শেষ এবং সেটা দেখানো হয়ে গেছে। এরপর আমরা স্টপ করে দিব। তার মানে এটা হচ্ছে আমার ফ্লোচার্ট, এটা অ্যালগরিদম এবং এটা ফ্লোচার্ট। তো বন্ধুরা, আমি আশা করছি আমাদের প্র্যাকটিক্যালি অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লেখার এটাই প্রথম ক্লাস ছিল এবং এটাই আমাদের প্রথম সমস্যা, এই যে দুটি সংখ্যা যোগ করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট। আমি আশা করছি কিভাবে অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লিখতে হয় এই সেটা তোমরা বুঝতে পেরেছো এবং পরীক্ষায় যদি এই দুটি সংখ্যা যোগ করার জন্য অ্যালগরিদম এবং ফ্লোচার্ট আসে সেটা তোমরা অবশ্যই খাতায় সুন্দরভাবে লিখতে পারবে। তারপরে যেহেতু এটা প্রথমবার আমরা লিখলাম, অনেকের হয়তো বুঝতে সমস্যা থাকতে পারে, কারো যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে কমেন্ট করে জানাতে পারো। এছাড়াও তোমাদের জন্য সবচেয়ে ভালো যে জিনিসটা হয় সেটা হচ্ছে আমি তোমাদের সবার জন্য ফেসবুকে একটা গ্রুপ খুলে দিয়েছি, যেহেতু এখন সবাই মোটামুটি ফেসবুক ইউজ করো, ফেসবুকে আমাদের একটা গ্রুপ আছে যেটার নাম হচ্ছে H S C I C T practice room. তোমরা ফেসবুকে গিয়ে এটা লিখে সার্চ দিলে হবে, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দেই, সেই গ্রুপে গিয়ে তোমরা অবশ্যই সবাই গ্রুপটাতে জয়েন করে নিবে এবং তোমাদের কারো কোনো প্রশ্ন বা যে কোনো ধরনের মতামত থাকলে তোমরা সেই গ্রুপটাতে জানাতে পারো। গ্রুপে আমি নিজেও সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, আমি নিজে যে কোনো সমস্যার উত্তর দেওয়ার চেষ্টা করি। আমি না থাকলেও আরও অনেকেই আছে, অনেক ভালো ভালো স্টুডেন্ট আছে, তারা সবাই তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। তো তোমরা অবশ্যই সেই গ্রুপটাতে জয়েন করে নিবে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা আরও কিছু অ্যালগরিদম এবং ফ্লোচার্ট লেখা শিখবো, সে আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওতে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।